আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কিসের জন্য এসেছো আজকে?
আজকে আমরা ফেব্রুয়ারি 4 তারিখে শবে বরাতের রাতের দোয়া সকল মুসলমান ভাইকে দাওয়াত দিতে এসেছি।
আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারি মাসের 4 তারিখে শবে বরাত, তার জন্য সমস্ত মুসলমান ভাইদেরকে শবে বরাতের দাওয়াত দিতে এসেছো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা ফেব্রুয়ারি মাসের 4 তারিখে শবে বরাতে নামাজ পড়লে কি হয়? নামাজ পড়
আল্লাহ দোয়া কবুল করে এবং রিজিক মাপে এবং ভাগ্য পরিবর্তন করে।
আল্লাহ দোয়া কবুল করে, রিজিক মাপে এবং ভাগ্য পরিবর্তন করে শবে বরাতের রাত্রে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর এটা হাদিসটা শোনাইলে খুব বার্তা। তা আল্লাহ রাব্বুল আলামিন তাহলে সেদিনে প্রত্যেকজনার দোয়া কবুল করে নাকি, আর রিজিকটা মাপে। আচ্ছা, তাহলে খুব সুন্দর কথা। সেই জন্য বলা হচ্ছে যে এটা সকল মুসলমান ভাইদেরকে দাওয়াতটা ছড়িয়ে দাও নাকি। আসসালামু আলাইকুম। সমস্ত মুসলমান ভাইরা শবে বারাতের নামাজ আদায় করবেন এবং রোজা রাখবেন। আর সকল মুসলমান ভাই, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন আর মুসলিমাত সকলের জন্য দোয়া করবেন। এই বাচ্চারা এখন থেকে শিখছে, এইটা সকলে শিখে রাখছে যে শবে বারাতে কী করতে হয়, সবাই শিখে রাখে, হ্যাঁ, সেই জন্য। আচ্ছা, তোমরা তাহলে তোমাদের এবার কি হবে আজকে? কি কলমাটা হবে? তুমি কি দোয়া বলবে? কে কি দোয়া বলবে বলো? তুমি কলমা বলবে? এসে বলো, কলমা বলো।
পয়লা কলমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এই তো। আর কে বলবে বলো? তুমি বলবে? বলো, চলে এসো, সরে এসো এদিকে।
পয়লা কলমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়। হ্যাঁ, আচ্ছা, তুমি বলতে পারবে? এদিকে এসো, বলো, বলো। পহেলা কলমা তো বলো।
পয়লা কলমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু, হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেন এসো, আরেন, আরেন এসো, কলমাটা বলো।
পয়লা কলমা তাহারাত।
পহেলা কলমা তৈয়ব।
পয়লা কলমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, বলো, তুমি এসো। সাকিব না আকিব তোমার নাম? আকিব, বলো।
পয়লা কলমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, তুমি এসো, এসো, বলো।
পয়লা কলমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি এসো, কে বাদে তুমি এসো, তুমি এসো, ও তো পারবে, তুমি এসো, তুমি এসো।
पहला कलमा तय्यब লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ শোনো, পহেলা কলমা বলতে হলে বুঝতে হলে তো শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। হ্যাঁ, নবীর ওপরে দরুদ ও সালাম পাঠ করতে হবে। কেউ যদি নবীর ওপরে দরুদ ও সালাম না পাঠ করে তার জন্যে বদদোয়া। কি বুঝলে? যে আল্লাহ রসুলের নাম শুনলো অথচ সে দরুদ পড়লো না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। কি বুঝলে? যে আল্লাহ রসুলের নাম শুনলো অথচ সে দরুদ পাঠ করলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। সেই জন্য বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলমাটা বললে, কলমা যদি কেউ এখলাসের সহি একবার পড়ে, এখলাসের সহি, সে 80 বছরকার কঠোর কাফের হলে তার সমস্ত জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। বলো সুবহানাল্লাহ, বলো সুবহানাল্লাহ। 80 বছরের কঠোর কাফের হলেও আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দেবে। তা সেই জন্য বলা হচ্ছে কলমাটা পড়বে, কলমাটা মুখস্থ করবে। প্রত্যেকটা মুসলমানের জন্য কলমা জানাটা জরুরি এবং ফরজ, কলমাটা জানতেই হবে, বুঝতে পারলে? কলমা যে জানলো না সে মুসলমানের মধ্যে এখনো দাখিল হয়নি। কি বুঝলে? তাহলে তোমরা এটা আস্তে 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 করে একটা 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 করে শিখবে, কলমাগুলো শিখবে, তারপরে কলমা যা আছে শিখে নেবে 5টা কলমা, বুঝতে পারলে তো? একটা তোমাদের ভালো বলে দিচ্ছি, ইমানের মুফাসসাল, বলা ইমানের মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। হ্যাঁ, এটা হচ্ছে ইমানের মুফাসসাল, বুঝতে তো? তাই ইমানের মুফাসসাল, ইমানের মুজমাল, এগুলোকে আস্তে আস্তে করে তোমরা মুখস্থ করবে এটা। আচ্ছা, তাহলে ই করবে তোমরা। তাহলে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।